শুভেন্দুকে সাথে নিয়ে নন্দীগ্রামে অভিজিৎ। বিজেপিতে যোগ দিয়ে প্রথমে এসেছিলেন নন্দীগ্রামে। লোকসভা ভোটে তমলুক আসনে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পরই সেই নন্দীগ্রাম দিয়েই প্রচারে নামলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ নন্দীগ্রামের বয়ালে বিজেপি নেতা পবিত্র করের বাড়িতে একটি পারিবারিক পুজো অনুষ্ঠানে যোগ দেন। তমলুকের ভোট ময়দানে বিজেপির ঘোষিত লোকসভা প্রার্থী হিসেবে কাজ শুরু করলেন অভিজিৎ। গত 24শে মার্চ তমলুকের প্রার্থী হিসেবে অভিজিতের নাম ঘোষণা করেছে বিজেপি। তার দুদিনের মধ্যেই শুভেন্দু অধিকারীকে সাথে নিয়ে তিনি চলে এলেন সেই নন্দীগ্রামে।
অসম্ভব ভালো, অসম্ভব ভালো অনুভূতি, কারণ এখানের সব মানুষ, সব কর্মী আমাকে যেভাবে বুকে টেনে নিয়েছেন আপনার নিজেদের লোক মনে করে, তাতে আমি অভিভূত, আমি অভিভূত। এবং আমি তমলুকের মতো একটা ঐতিহ্যময় জায়গায় প্রার্থী হতে পেরে আমি অত্যন্ত গর্বিত।
অভিজিৎ বাবু ভারতীয় জনতা পার্টিতে যোগ দেওয়ার পরের দিনই এখানে পরিক্রমা করে গেছেন। বর্গভীমা মন্দিরে পুজো দিয়েছেন, প্রণাম করেছেন, নন্দীগ্রাম শহীদ বেদিতে এসে মালা দিয়েছেন। আর অভিজিৎ বাবু একদম মানুষের অন্তরে আছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।